তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা সম্পর্কে জানতে চাচ্ছিলা, তাই এক ভিডিওতে আমরা সকল তথ্যগুলো দিব। আমরা আলোচনা করব ভর্তি পরীক্ষা কবে হবে, যোগ্যতা, কোন বিষয়ে পরীক্ষা হবে, নেগেটিভ মার্ক নিয়ে, পাস নম্বর নিয়ে, এসএসসি এইচএসসি থেকে কত নম্বর আসবে সেটা নিয়ে, ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে, কেন্দ্র কোথায়, প্রশ্ন কেমন হবে, গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার নিয়ম এবং ভালো কলেজ পেতে কত নম্বর দরকার। অর্থাৎ আমরা এখানে ভর্তি পরীক্ষা নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি দুইটা পার্ট, একটা হচ্ছে পরীক্ষা আর দুই নম্বর পার্ট হচ্ছে অনলাইন আবেদন। আবেদনটা আমরা নিয়ে ডিসকাশন পরে একটা করি, বাট আগে ভর্তি পরীক্ষার ব্যাপারটা ক্লিয়ার করি। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি বিষয়গুলো বুঝতে পারবা। আর তোমরা যারা ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য আমরা সুখবর নিয়ে এসেছি। আমরা চালু করেছি অনার্স ভর্তি দুই হাজার ছাব্বিশ কোর্স, তোমরা বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। এই কোর্সে যুক্ত হলে তোমার কোনো বই কিনতে হবে না, কোর্সে পিডিএফ ফাইল পেয়ে যাবে, যেটা ডাউনলোড করে প্রিন্ট করে পড়া শুরু করে দিবা। এছাড়া কোর্সে যুক্ত হওয়া সকল শিক্ষার্থীদেরকে ভর্তি সকল গাইডলাইন ডে বাই ডে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। তাছাড়া তোমরা তোমাদের কোনো কনফিউশন থাকলে সেটা পার্সোনালি আমাদের সাথে কমিউনিকেশন করে সেটা সলভ আউট করতে পারবো, অর্থাৎ মেন্টারশিপটা তোমরা পাচ্ছ। সো ওভারঅল ভর্তি জার্নিটা আমরা স্মুথ করবো, যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি অনেক ঝামেলাদায়ক একটা ব্যাপার। বাই the এবার আমরা একটু পয়েন্টে কথা বলি যে এই ভর্তি পরীক্ষার পুরো প্রসেসটা নিয়ে। দেখো আমাদের যে এটা মেইন চ্যানেল, তোমরা আমার ভিডিও দেখ যারা যারা দেখছো ইউটিউবে তারা জানো shovon study, আমাদের প্রায় পনেরো লাখের সাবস্ক্রাইবার চ্যানেল আমরা এই ভিডিও দিয়েছি। কিন্তু আমরা অনার্স ভর্তি নিয়ে এখানে কাজ করবো না, এইটাই আমাদের এখানে লাস্ট ভিডিও। আমরা মেইন মেইন কাজ করব তোমাদের এই যে দেখতে পাচ্ছ অনার্স ইনফরমেশন shovon study, এই চ্যানেলটাতে এই চ্যানেলটাতে এক লাখ বারো হাজার তোমার সাবস্ক্রাইবার আছে। এই চ্যানেলে আমরা অনার্স নিয়ে কাজ করি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে কাজ করি। দেখতে পাচ্ছ তোমাদের বাংলা সাজেশন দেওয়া আছে এই ভিডিওতে, সেরা পনেরোটা সাবজেক্ট। এই যে দেখতে পাচ্ছ এই ভিডিও দিয়ে তোমাকে প্রমাণ দেই অনার্স ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপ, এটা কিন্তু তোমাদের না, গত বছর যারা ভর্তি হয়েছিল তোমাদের সিনিয়র ভাইদের, ওদেরও ভর্তি এখনও চলছে রিলিজ স্লিপ। আমরা সেই তথ্যগুলো পর্যন্ত এখনও দিয়ে যাচ্ছি, কারণ আমরা মনে করি যে আমাদের সাবস্ক্রাইব এই এক লাখ সাবস্ক্রাইবার ওরাই করে দিছে, তো ওদের দায়িত্ব আছে আমাদের যে ওদেরকে সব তথ্যগুলো নিয়মিত দেওয়া। সেক্ষেত্রে তোমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করো।
ইউটিউবে গিয়ে সার্চ করো অনার্স ইনফরমেশন shovon study, পেয়ে যাবা, ঠিক আছে? দেন আমরা চলো এই পয়েন্টগুলো একটা একটা করে ডিসকাস করি। ভর্তি পরীক্ষা কবে হবে এটা নিয়ে আমরা সবাই শেষে কথা বলবো। আগে আমরা ভর্তির যোগ্যতা সম্পর্কে আলোচনা করি। অনলাইন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যোগ্যতা মানে আবেদন যোগ্যতা বলি বা পরীক্ষার যোগ্যতা একই, তুমি আবেদন করতে পারছো মানে তুমি পরীক্ষাও দিতে পারছো। সো ভর্তির যোগ্যতা ব্যাপারটা হচ্ছে যে তোমাকে ভর্তির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গত বছরের সার্কুলার, আবারও বলছি গত বছর, চলতি বছরের না, গত বছরের সার্কুলার অনুযায়ী তারা, আমি সার্কুলার অনুযায়ী বলছি, এই বছর সার্কুলার যখন প্রকাশ হবে তখন এটা পয়েন্ট কমতে পারে, বাট গত বছরের ছিল মানবিক এবং ব্যবসা থেকে আড়াই আড়াই করে সাড়ে পাঁচ, আর বিজ্ঞানের ছিল এসএসসিতে ছিল টু পয়েন্ট সেভেন ফাইভ এবং ব্যবসায় ছিল সরি এসএসসিতে এবং এইচএসসিতে ছিল two point five zero, total ছয় লাগবে, সাড়ে পাঁচ আর ছয় টোটাল লাগবে, আবার এখানে আড়াই আড়াই করে লাগবে, তাহলে তুমি এখানে আবেদন করার সুযোগ পাবা। আর এখানে পরীক্ষার সাল একুশ বাইশ দেখতে পাচ্ছ, কিন্তু এবছর হবে বাইশ তেইশ, আর এখানে হবে চব্বিশ পঁচিশ, ওকে, মানে এক বছর বৃদ্ধি পাবে। অনেকে একুশ ব্যাচের এসএসসি ছিল, তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে না, ক্লিয়ার? দেন ভর্তি যোগ্যতাতে গেল, কোন বিষয়ে ভর্তি পরীক্ষা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই ভর্তি পরীক্ষাটা অনেকেই এই কনফিউজ করে যে ভর্তি পরীক্ষা এরকমের হবে, বাংলায়, ইংরেজি, গণিতে এই যে বিশ বিশ, কোনোটায় পঁচিশ পঁচিশ, এইটা কিন্তু বাদ, এটা ক্রস, এটা বাদ দিয়ে দিছে। তারা নতুন ভর্তি পরীক্ষার মানবন্টন দিয়েছে এইটা দেখতে পাচ্ছ এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের টোটাল তোমার ষাট মার্কের পরীক্ষা হবে, আর তোমার গ্রুপ সাবজেক্টে চল্লিশ মার্কের পরীক্ষা হবে। টোটাল এখানে একশো মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ একশো মার্কে তোমাকে পঁয়ত্রিশে পাঁচ মার্ক, ওকে। আর এখানে তোমার এসএসসি, আমি তোমাকে এখানে অনেকগুলো অ্যান্সার দিয়ে দিচ্ছি একবারে, যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কত মার্ক হবে, বিশ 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 করে ষাট মার্কের। তোমরা আমাদের কোর্সে যুক্ত হলে এই ষাট মার্কের শিট আগে পাবা। এছাড়া তোমাদের এই চল্লিশ মার্কের শিটও দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা গ্রুপ সাবজেক্ট প্রিপারেশনগুলো নিবা। বিজ্ঞানের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, মানবিকের হচ্ছে তোমার যে আটটা সাবজেক্ট আছে, আর ব্যবসার ক্ষেত্রে যে চারটা সাবজেক্ট আছে তার উপরে প্রিপারেশন তোমাকে নিতে হবে। তো আশা করি বুঝেছো কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে, নেগেটিভ মার্ক থাকবে কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এখানে বলা আছে কোনো প্রকার নেগেটিভ মার্ক থাকবে না, অর্থাৎ তোমার যদি ভুল উত্তর হয় সেক্ষেত্রে কোনো নাম্বার কেটে নেবে না তারা, তার মানে এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই। ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর কত, এখানে নিশ্চয়ই দেখতে পাইছো ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে কত, থার্টি ফাইভ। এখানে আবার একটা কথা অনেকে বলে যে বিজ্ঞানে আবার মানবিকে আলাদা আলাদা পাস আছে কিনা, বাংলায় আলাদা পাস আছে কিনা, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানে বা গ্রুপ সাবজেক্টে না, ওভারঅল একশো মার্কের মধ্যে থার্টি ফাইভ পেলেই তুমি উত্তীর্ণ হইছো, পাশ করছো, ওকে। আর এখানে পাশ করলে কি সুবিধা সেটা একটু বলি, তুমি যদি পাশ করো তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় পরবর্তীতে যে রিলিজ স্লিপে কলেজ অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু তুমি যদি পাশই না করো তাহলে কিন্তু রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবা না, মানে বর্তমান কলেজে যেখানে আবেদন করবে সেখানে তো ভর্তি হতে পারবাই না, রিলিজ স্লিপে আবেদন করতে পারবা না, ওকে। আর এসএসসি এসি থেকে কত নাম্বার আসবে তোমরা নিশ্চয়ই এখানে দেখছো যে এসএসসি থেকে আসবে চল্লিশ আর এইচএসসি থেকে আসবে ষাট। মূলত এখানে চল্লিশ পার্সেন্ট আসবে, তুমি এসএসসি চল্লিশ পার্সেন্ট করো আর এইচএসসি ষাট পার্সেন্ট করো, দেখবে যে একশো মার্কের মধ্যে তুমি কত পাও, কেউ ষাট কেউ সত্তর, যার জিপিএ ফাইভ আছে দুইটাই, সে তো এখানে একশো একশো পাবে। আর এখানে যে একশো মার্ক হবে এই টোটাল দুইশো মার্কের মধ্যে তুমি কত পাবা তার উপর ডিপেন্ড করে তোমাকে কলেজ নির্বাচন করবে। সেখানে একটা ব্যাপার হচ্ছে যে ভর্তি পরীক্ষা তোমার তো এই যে ষাট মার্কে এই যে একশো মার্ক, সেখানে তো কোনো কিছু করার নাই, সেটা তো ফিক্সড। বাট এই যে একশো মার্ক আছে, এই একশো মার্কে সবচেয়ে বেশি পরিশ্রম তোমাকে দিতে হবে। এখানে যত ভালো রেজাল্ট করবে তত ভালো কলেজ, ভালো সাবজেক্ট পাবা। আর আমাদের কোর্স তো রয়েছে তোমাদের জন্য, যেটা তোমাদেরকে আরও বেশি বেনিফিট প্রদান করবে। আর পরীক্ষা কোন সিলেবাসে হবে, দেখো এত বড় একটা সার্কুলার, কোথাও কিন্তু ভর্তি পরীক্ষা সম্পর্কে সিলেবাস তারা ক্লিয়ার করেনি যে কোন সিলেবাসে পরীক্ষা নিব। ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা বলেছে যে মানে কোনো সিলেবাসের কথা তারা এখানে বলেনি। তার মানে আমরা যতটুকু গত বছর দেখেছি তারা ফুল সিলেবাস থেকে কোশ্চেন করেছে। সো এই বছরও তোমাদেরকে তারা ফুল সিলেবাস থেকে কোশ্চেন করবে, এইটা আগে ক্লিয়ার করলাম, ঠিক আছে। পরীক্ষা কেন্দ্র কোথায় হবে, ভর্তি পরীক্ষা কেন্দ্র নিয়ে যদি বলি, তোমরা প্রত্যেকটা জেলায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা করে ভর্তি পরীক্ষা কেন্দ্র আছে। যাই দেখো জেলা পর্যায়ে সরকারি কলেজ, মহিলা কলেজে ভর্তি পরীক্ষা হয়। এই কলেজগুলোতে তোমাদের এবছরও ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ চৌষট্টি জেলায় ভর্তি পরীক্ষা কেন্দ্র থাকবে। তবে চৌষট্টিটা না, ভর্তি পরীক্ষা কেন্দ্র দুইশো, তিনশো, চারশো পর্যন্ত থাকতে পারে ভর্তি পরীক্ষা কেন্দ্র। ঢাকায় মিনিমাম দশ পনেরোটা ভর্তি পরীক্ষা কেন্দ্র থাকবে, বিভিন্ন জেলা পর্যায়ে একটা দুইটা ভর্তি পরীক্ষা কেন্দ্র থাকবে। অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য তোমাকে এদিক ওদিক যাইতে হবে না, নিজের এলাকায় বসে পরীক্ষা দিতে পারবা। এবার প্রশ্ন হচ্ছে ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন খুব বেশি টাফ হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন আছে প্রায় সাড়ে চার লাখ। সেক্ষেত্রে টাফ কোশ্চেন করলে অনেকেই ফেল করবে, তাদের ভর্তি হওয়ার সুযোগ হবে না, আসনগুলো ফাঁকা থাকবে, তো তারা খুব বেশি টাফ কোশ্চেন করবে না। তবে এখানে একটা প্রশ্ন যে টাফ কোশ্চেন না করলেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভালো কলেজগুলো পেতে, ভালো সাবজেক্ট পেতে সেখানে হিউজ কম্পিটিশন হবে। তুমি যদি ভালো সাবজেক্ট পেতে চাও সেখানে তুমি ওই যেমন তেমন পঁয়ত্রিশ পেয়ে পাশ করে সে সাবজেক্ট পাবা না, পাবা একটা ওই এলাকার গ্রামগঞ্জের কলেজ, ওই সব জায়গায় চান্স পাইতে পারো। কিন্তু ভালো কলেজে ভালো সাবজেক্ট পেতে গেলে বা মোটামুটি কলেজে ভালো সাবজেক্ট পাইতে গেলে তোমাকে ভালো নাম্বার রাখা লাগবে। গ্রুপ পরিবর্তন করে কিভাবে পরীক্ষা দিবে, এখানে কোনো গ্রুপ পরিবর্তন করার সুযোগ নাই। লাইক আমি একটু বুঝাই বলি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তোমরা অনেকেই Target করছো আমরা মানবিকে গিয়ে পরীক্ষা দিব, আবার অনেকে বলতেছে মানবিকের শিক্ষার্থীরা আমরা ব্যবসা গিয়ে পরীক্ষা দিব, ব্যবসা শিক্ষার্থীরা বলছে আমি মানবিকে গিয়ে পরীক্ষা দিব। এগুলোর কোনো সুযোগ নাই। তোমার যে এইচএসসি ভর্তি পরীক্ষাটা হবে সেটা তোমার এইচএসসি যে ভর্তি পরীক্ষাটা হবে, এই যে অনার্স ভর্তি পরীক্ষাটা হবে, সেটা তোমার এইচএসসি গ্রুপ অনুযায়ী। লাইক তুমি পরীক্ষা দিয়েছো রাইট now বিজ্ঞানে, এবং অনার্সে ভর্তি পরীক্ষা তোমার বিজ্ঞানই হবে। যখন তুমি অনলাইন আবেদন করবা, সাবজেক্ট চয়েস করবা, সেখানে তুমি বিজ্ঞানের সাবজেক্ট সিলেক্ট করো না মানবিকের সিলেক্ট করো, সেটা তোমার ব্যাপার, বাট পরীক্ষাটা হবে তোমার বিজ্ঞানে। তুমি এখন পড়ছো মানবিকে, ভর্তি পরীক্ষা হবে মানবিকে, তোমাকে প্রস্তুতি নিতে হবে মানবিকে। সো তোমরা যারা কোর্সে যুক্ত হচ্ছে আমরা তাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি, বাট যারা দেখা যায় এখনও কোর্সে যুক্ত না তাদেরকে আমি একটু ক্লিয়ার করলাম, এবং কোর্সে যুক্ত হলে এরকম যে ডাউটগুলো আছে সেগুলো আমরাই তোমাদের সাথে আমাদের সাথে আলোচনা করে আমাদের কাছ থেকে সমাধান করে নিতে পারবা। কোর্সের লিঙ্কে আমি ডিসক্রিপশন কমেন্টে দিয়ে রাখছি। আর অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে এটার ডেট যদি অ্যানাউন্সমেন্ট হয় না, বাট গেস করছি আমরা নির্বাচনের পরে তোমাদের এই পরীক্ষাটা হবে। তো খুব বেশি সময় নাই নির্বাচন হইতে, দেখা যায় তো নির্বাচন তো জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়ে যাবে, তারপর তোমাদের ভর্তি পরীক্ষা। আর ভর্তি পরীক্ষা তো বুঝো যে একটা জাস্ট একটা দিন, এমন না যে পনেরো বিশ দিন ধরে একটা কনসার্ট না যে সেখানে অনেক কিছু যাইতে হবে, অনেক আয়োজন টায়োজন, এমন না। একটা ভর্তি পরীক্ষা, তাদের পরীক্ষা কিন্তু অলরেডি সাজানো থাকে, গিয়ে জাস্ট পরীক্ষাটা দিবা।
সো তারা ভর্তি পরীক্ষা নির্বাচনের পরে নিয়ে নিবে। আর সামনে যত আপডেট আছে আমরা চেষ্টা করবো এই ভিডিওতে ক্লিয়ার করার জন্য। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এটা খুবই গুরুত্ব সহকারে বলতে এসেছি, যদি তুমি ইনফরমেশনগুলো পেতে চাও, কারণ তুমি এখানে যাবা দেখবে যে আমরা হিউজ পরিমাণের কাজ করেছি। যেমন এখানে আমি একটু বুঝে বলি, গত বছরের এই যে দেখতে পাচ্ছ দ্বিতীয় রিলিজ স্লিপ, এখানে দেখতে পাচ্ছ এই যে আমরা তোমাদের বই কেনা নিয়ে কথা বলেছি, এখানে ডিগ্রি বোর্ড রেজাল্ট নিয়ে কথা বলেছি। মানে আমরা এইটা এই চ্যানেলটা এই যে রিলিজ স্লিপ কী কী কাগজপত্র লাগবে, ভর্তি ফি কত, সে বিষয়গুলো নিয়ে কাজ করেছি। মানে আমরা তোমরা আমাদের সাথে যুক্ত হইলে মানে কোন কোনো এমন না যে তোমাদেরকে আমরা ছেড়ে দিব, আমরা সম্পূর্ণটুকু দেওয়ার ট্রাই করবো তোমাদেরকে, কেমন? সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো, কারণ আপডেটগুলো ফেসবুক ও ভিডিওতেও পাবা। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।